হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাবার বাড়িতে এসেছি তো 2-3 দিন, 2 দিন হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু আমার না ওভাবে ভিডিও রেকর্ড করার কথা মনেই থাকে না। সব কি কাজ করি, খাই দাই, ঘুমাই, কিন্তু খেয়ালই থাকে না যে একটু ভিডিও করি। তো সকাল সকাল একদম গাছ পাকা সফেদা আর হচ্ছে কলা, আমাদের গাছের সফেদা আর কলা খেয়েছিলাম, এগুলো কিন্তু খুবই সুমিষ্ট ছিল। তারপরে হচ্ছে বের হয়ে এসে দেখি আমাদের মালটা গাছে মাশাআল্লাহ এবার অনেক বেশি মালটা হয়েছে। তবে মালটাগুলো এখনও বড় হয়নি, বড় হইতে বেশ কিছুদিন সময় লাগবে। 2 দিন যাবৎ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি, আর গ্রামে তো কাদা হয়ে যায়, একদম হাঁটা যায় না। তো আমি হচ্ছে হেঁটে আসি, হেঁটে এসে একটু তালশাঁস খাচ্ছিলাম। তালশাঁস তো আমার অনেক বেশি পছন্দ। আর আমাদের বাসায় হচ্ছে লাইট কম, যার জন্য ভিডিও কোয়ালিটি অতটা ভালো আসে না, এজন্যই মূলত ভিডিও করতে ইচ্ছা করে না। আর তালশাঁসগুলো খুবই ভালো ছিল, এগুলো হচ্ছে আমাদের গাছের তালশাঁস। যদি হচ্ছে কেউ এভাবে তালশাঁস ছিলকা ছিলে দেয় তাহলে খেতে তো আমার কাছে বেশি ভালো লাগে। তো আপনাদের কার কার হচ্ছে তালশাঁস পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে আসলে এভাবে টাটকা টাটকা ফল সবজি খাওয়া যায়, এজন্যই হচ্ছে আমার গ্রাম বেশি পছন্দ। তারপরে খাচ্ছিলাম আমাদের গাছের একটা গাছ পাকা কাঁঠাল, কাঁঠালটাও খুবই সুমিষ্ট ছিল। প্রত্যেকটা ফলই হচ্ছে আমাদের গাছের, আর প্রত্যেকটা জিনিসই হচ্ছে একদম অর্গানিক, এজন্যই হচ্ছে খেতে বেশি পছন্দ করি আমি। আমার তো মানে ফলমূল খেতে বেশি ভালো লাগে, আর সেটা যদি হয় নিজেদের গাছে তাহলে তো কোনো কথাই নেই। আর কাঁঠাল হচ্ছে গ্রীষ্মকালীন ফলের মধ্যে আমার সব থেকে বেশি পছন্দ। আমাদের বাসায় তো অনেকগুলো কাঁঠাল গাছও আছে, আমাদের আম গাছ থেকে হচ্ছে কাঁঠাল গাছের সংখ্যা বেশি। তারপরে খেয়েছিলাম হচ্ছে চানাচুর। এই চানাচুরগুলো আমাদের এখানে হাটে পাওয়া যায়, এটা আমার অনেক বেশি পছন্দ, কারণ এই চানাচুরগুলোতে প্রচুর পরিমাণে বাদাম থাকে, এজন্যই আমার কাছে বেশি ভালো লাগে। তো আমাদের হচ্ছে মানে পান বিক্রি করতে গিয়েছিল, আর হাটে ওই হাট থেকে আসার সময় হচ্ছে এই চানাচুরগুলো কিনে নিয়ে এসেছে। হাটবারে হচ্ছে যখন আমাদের সবজি বা ফলমূল বিক্রি করতে নিয়ে যায় বা হচ্ছে হাটে বাজার করতে যায়, তখনই এরকম চানাচুর নিয়ে আসে। এই চানাচুরগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এগুলো খোলা চানাচুর হলেও খেতে অনেক বেশি মজা। তারপরে হচ্ছে আমি দুপুরবেলায় রান্না করেছিলাম খিচুড়ি, যেটা হচ্ছে আমি ভিডিও রেকর্ড করেছি শুরু থেকে, কিন্তু খাওয়ার সময় হচ্ছে আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে কিছুদিন আগে রান্না করা আমার খিচুড়ি ভিডিও ছিল, ওইটাই অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে আমি বিফ খিচুড়ি রান্না করেছিলাম, কিন্তু যেটা ভিডিও রেকর্ড করতে একদমই ভুলে গিয়েছি, এজন্য আগের দিনে একটা ভিডিও দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।